আজকে আমরা একটা মজার খেলা খেলবো, সেটি হচ্ছে কে আগে এই বোতলটি সম্পূর্ণভাবে খালি করতে পারে। আর এই জন্য আজকে আমরা ডেকে নিব রুবায়েত ভাইয়াকে। শেষ। কিন্তু আমি যদি বলি আমি এর চেয়েও তাড়াতাড়ি বোতলটি খালি করতে পারবো। প্রথমে একটা বোতল নিব, তারপর হচ্ছে আমি এই যে একটা পাইপ নিব, নিয়ে আমি হচ্ছে এই স্কচ টেপ দিয়ে এই পাইপটা বোতলের মুখে লাগিয়ে দিব। তারপর আমি এরকম একটি সেটআপ পেলাম। এখন দেখি আমার কতক্ষণ লাগে বোতলটি খালি করতে। আসো। সো দেখলে তো আমি মাত্র 3 সেকেন্ডে বোতলটি খালি করে ফেললাম। কোয়েশ্চেন হচ্ছে কেন এমন হলো? পানি যখন বের হচ্ছিল বাতাস তখন একই পথ দিয়ে প্রবেশ করছিল, আর সে কারণে পানি ঠিক মতো বের হতে পারছিল না। আর এখানে আমি যেটি করেছি, দুইজনে বের হওয়ার রাস্তা আর ঢোকার রাস্তা আলাদা করে দিয়েছি। তো পানি যখন এদিক দিয়ে বের হয় বাতাস তখন এই পাইপ দিয়ে ভেতরে ঢুকে যায়, আর সে কারণে পানি খুব স্মুথলি বোতল থেকে বের হয়ে আসে আর খুব তাড়াতাড়ি বের হয়ে আসে।